আল্লাহ, তোমরাও জোরে একটা আল্লাহরে ডাক দাও, আরো জোরে আল্লাহ কইয়া ডাক দাও। আল্লাহ, দুনিয়ার ক্ষমতা কয়দিন না, কালকে যদি আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়, আমার ছেলে মেয়ের একটা অ্যাম্বুলেন্স কি আমার হাসপাতালে লয়ে যাবে, কিন্তু আজরাইল যে আমার এত পরিমাণ মারপিট শুরু করবে, আমার কলিজাটা গালায়া ফেলবে, আমার নাড়ি ভুঁড়িটা গালায়া ফেলবে, আমার চামড়াটা সেদ্ধ করে ফেলবে। নবীর জামাতা হযরত আলী বলেন, বেঈমানের মৃত্যুর কাফন যখন শুরু হয়ে যায়, ও বাজান, একটা মরা গরু জবাই না দিয়ে, একটা জেতা গরু, জেতা ছাগল যদি তার জবাই না দিয়ে চামড়া গুলা সিলাইয়া ফেললে যত কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট বেঈমানের মৃত্যুতে হয়। এ যুবক ভাই, আমি তোদের দুইটা পাও ধরে বলিয়া যাই, আমার মাওলারে ডাক দিয়ে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ অ্যাকাউন্টে জমা করিয়া নাও। পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার অ্যাকাউন্টে জমা থাকে, আমি একটা ভরসা রাখতে পারি, বেঈমান হইয়া মরবা না। ইমান ছাড়া কেউ মরবে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ও বাজান, দুনিয়ার ক্ষমতা কতটুকু টাইম, দুনিয়ার ক্ষমতা কয়দিন দেখাইবা, দুনিয়ায় সুস্থ জীবন কয়দিন দেখবা, মরার আগে তো অসুস্থ হইতেই হবে। আমার নবী আজরাইলকে বললেন, আজরাইল রে, আমার প্রতিটা পশমের গোড়ার মধ্যে থেকে মনে হয় সুই ঢুকাইছে। আমি নবীর চামড়াটা কেমন যেন সেদ্ধ হয়ে গেছে। ফার্মের মুরগি যদি গরম পানি দিলে যেমনে সেদ্ধ হয়ে যায়, আমি নবীর চামড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি নবী কেমনে কবরে যাব সেই কথা কও। আমার আল্লাহ বলে, নবী গো, আপনার জান্নাতের পালকি আপনার ঘরের সামনে, আপনি কেন এত টেনশন করেন? আমার নবী বলে, আমার টেনশন করি না, আমি আমার উম্মতের টেনশনে আমি নবী বেবর হয়ে গেছি। আমার যদি এত কষ্ট হয়, আমার উম্মতের কত কষ্ট হবে। আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করিয়া যাই, ধনী থাকো, গরিব থাকো, যে অবস্থায় থাকো, খাইয়া থাকো, না খাইয়া থাকো, আমার আল্লাহরে কখনো ভুলিও না ভাইজান। আমার মালিক ছাড়া তোমার বিছানার পাশে কেউ নাই। আমি তোমাদের কাছে দাবি রাখি, তোমরা যারা দোয়া চাইছো, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি কমিশনারে দাঁড়াইছি, হুজুর আমি মেয়রে দাঁড়াইছি। ও ভাইজান, দুনিয়ার ক্ষমতা দুনিয়ায় থাকবে, ওই ব্যক্তি শূন্য হাতে বিদায় নিয়ে যাবে, তার অ্যাকাউন্টে শূন্য। আমার আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ হালাল হারাম বাঁচিয়ে চলিয়া আল্লাহর রাস্তায় দান দক্ষিণা করিয়া বিদায় নিয়া কবরটা জান্নাতের টুকরা।
আল্লাহ তোমার পাগলগুলি যারা চিল্লায় আর কান্দে, তুমি না বলছে ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা আমার বয়স যদি একদিন পারস তুই কান্দিয়ে কান্দিয়ে দোয়া করিস, তোর একদিনে চোখের পানি জুলকারনাইনের মতো কবুল হয়ে যাবে। জুলকারনাইন 5টা মিনিট সময় পাইয়া সেজদায় বসে এমন জোরে ডাক দিছে। আর একটা অসুস্থর কথা বলি, মৃত্যুর আগে যে অসুস্থ হবে না এটা আর কেউ সুস্থ করতে পারবে না। আমার নবী বাজান 5 দিন আগে অসুস্থ হয়ে গেছে। আয়েশারে ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমার আর ট্রিটমেন্ট করতে হবে না, আমার ভিসা পাসপোর্ট ওকে হয়ে গেছে। এই যে বাদশা জুলকারনাইন ইস্কিন্দার যাকে বলো, এই ইস্কিন্দার সাগরের পারে দাঁড়াইয়া মাওলারে ডাক দিয়া কয়, মালিক, এই সারা দুনিয়া আমার ঘুরাইলা, কতবার জিজ্ঞেস করলাম কয়দিন বাঁচব, এতদিন তো আমার কাজ করলাম, তুমি একটা বারও বললা না। এখন এমন সময় আমারে বললা 5টা মিনিট টাইম আছে, আমি এই 5 মিনিটে কি করব? আমার আল্লাহ বলে, জুলকারনাইন রে, আমারে খুশি করতে 5 ঘন্টা লাগে না, আমারে খুশি করতে একটা সেকেন্ডও লাগে না। এক সেকেন্ডে আমি আল্লাহরে 10 বার ডাক দে, আল্লাহ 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 ডাক দে, যায় কিনা? তুই ডাক দাও, ডাক দাও। এ জুলকারনাইন এক সেকেন্ডে 5 বার আমি মাওলারে ডাক দিয়ে যায়, এই একবার ডাকি কাজ হয়ে যায়। জুলকারনাইন বলে 5টা মিনিট সময় পাইছি, আর নষ্ট করতে রাজি নয়। এমন একটা সিজদা লাগাইছে মালিক, তোমার এই বান্দারে কবুল করবানি। ও বাজারে একটা সিজদা এমন ভাবে দিছে, সিজদার ভিতরে জুলকারনাইন বিদায় লইয়া যায়। নিজের হাতে আমায় তুমি মাওলা বানায়া কেমনে দিবা বেঈমান করে তাড়ায়া, কেমনে দিবা বেঈমান করে মারিয়া। এ যুবক, এখন চোখের পানি দিয়ে আমার মাওলারে বুঝে দাও, মালিক রে, জুলকারনাইনের মতো তো আমরা জানতে পারবো না কবে মৃত্যু।
আমার নবী 5 দিন আগে জানছে করে মৃত্যু হইব। আগামী জুমা আসার আগে যদি ইমানটা তাজা না হয়, আল্লাহ তুমি আজকে চোখের পানির খাতির ইমান তাজা করে দিও। দুনিয়ায় সুখে থাকি দুঃখে থাকি বেঈমান করে নিও না। ভাঙ্গা ঘরে শোয়া রাইখো, অসুস্থ করে রাইখো, আল্লাহ মনে দুঃখ নাই তবু বেঈমান করে নিও না। আল্লাহ আপনাদের মাফ করে দেন, জোরে কোন আমিন। বাজান রে ভালো করে বুঝেন, পৃথিবীতে কয়েকটা দেশ মাথা গরম, তার ভিতরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মাথা গরম, বাংলাদেশের মানুষের মাথা গরম, চায়নার মানুষের মাথা গরম, ইন্ডিয়ার চাচা মোদির মাথা গরম। কিন্তু জাপানির এমন একটা শুনছেন, জাপানিরা হুটমাট কিছু করে ফেলেছে। এ বাইরে জাপান হলো সূর্যোদয়ের দেশের কাছাকাছি, ঠিক না বেটে? জাপান এমন একটা দেশ, যেই দেশের মানুষগুলা দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করে, ওরা আখেরাত কি হবে এটা দেখার বিষয় নয়, ওরা ঠান্ডা প্রাকৃতিক মানুষ। আমার আল্লাহ সেই কথাই বলতেছে, বিশ্ব নবীও বলে গিয়েছে, তোমরা যদি ইলমে দ্বীন শিক্ষা করতে যাও চীন দেশ পর্যন্ত যাও, চীন দেশে যাও এটা নাই, চীন দেশ পর্যন্ত যাও, অর্থাৎ বুঝাই দিছে সৌদি আরব থেকে চীন অনেক দূর, তোমরা এই পর্যন্ত যাই। এখন চীনে যাওয়া সুন্নাত এটা না, চায়নায় যেতে হবে সুন্নাত না। চীন দেশ বিশ্ব নবীর কাছে অনেক দূরে ছিল, তাই নবী বুঝাই দিছে অত দূর পর্যন্ত যাবা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য। আর চীন দেশে যাওয়া সুন্নাত, চীনে হুজুর কয়ে গেছে চীন, চীন দেশে যাই না। চীন দেশের মধ্যে যত পৃথিবীর দেশ আছে তোমরা যাবা আল্লাহর সৃষ্টি জগৎ চিন্তা করার জন্য, সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু আমি আল্লাহ কি এটা দেখার বিষয় নয়। আর আমি আল্লাহ কি এইটারই গবেষণা করছিল সবচেয়ে বড় বেঈমান আবু জেহেল। আবু জেহেল গবেষণা করে আজকে গদে গেছে, জাহান্নামী হয়েছে, ঠিক না বেঠিক? কারণ আমার নবীর নিয়ে গবেষণা করে নাই, সে আল্লাহর নিয়ে গবেষণা করছে। আমার নবীর কাছে এসে জিজ্ঞেস করে, মুহাম্মদ আল্লাহ তো কি কিছুই না, এই যে পাথরের মূর্তি এটাই আল্লাহ, এইটার ভিতরে আল্লাহ। নবী যখন বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটার কোনো ভিত্তি নাই, আমার আল্লাহ এক, আল্লাহর সাথে বেঈমানি করা যাবে না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি এক, একজন তিনি, আহাদ তিনি এক। এগুলো আল্লাহর সৃষ্টি, এগুলো মাখলুক, আল্লাহ খালেক। আবু জাহেল এটা মানে নাই, না মাইনা মনে হয় লাভবান হয়েছে। কথা কন, লাভবান হয়েছে? হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। আবু জাহেলের চাচাতো ভাই খালাতো ভাই যারা আছে তাদের লাভবান।
কেউ লাভবান নয়। অতএব এক খোদাকে যারা বিশ্বাস করবে এরাই ইমানদার। এক খোদাকে বিশ্বাস করে তাকে কি বলে? আমরা কি ইমানদার না বেঈমান? এখানে যারা নামাজ পড়তে আসছেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন খোদা একজন না দুইজন আপনি বানাবেন? কয়জন? এটা জোরে বলেন। মুসা পয়গম্বর আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি তো একা, তুমি নিরঞ্জন, তোমার সঙ্গভঙ্গ কেউ নাই পাশে। তোমার একটা কথা জিজ্ঞেস করি, রাগ করো না। আল্লাহকে আমি তোরা বানাইছি, তো আমি রাগ করবো কেন? আমি রাগ করলে কি আসমান রাখতাম নেই? যেই বদমাইশ নামাজ পড়ে না আজান শোনার পরে, আমি যদি রাগই করতাম, পরে ঘরের থেকে থাপ্পড় দিয়ে নামাই আর বিল্ডিং সোজা নামায় লাইতাম। কথা কন না কেন? এমপির দলের থেকে বের হয়ে গেলে এমপি তার এমপিতে কাজ করে, মন্ত্রীর দলের থেকে বের হয়ে গেলে তার এমপিতে কাজ করে। অনেক কেমনে কেস দেবে তাহলে তাকে, ওর বিরুদ্ধে মামলা হামলা যত প্রকার আছে, মরার আগ পর্যন্ত জেদ টানন লাগে। কথা কন না কেন? তাহলে আমার আল্লাহ যদি দুনিয়ার কোন প্রশাসনের মতো হইতো, আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহর হুকুম করি না, যাই না শুনে ঘুষ খাই, সুদ খাই, যাই না শুনে নিজে যত খারাপ কাজ আছে করি, যদি আমার মাওলাই কারিম যদি আমাদের মতো হইতো, একজন আল্লাহ বাঁচায় রাখতাম। ফজরের আজান শোনার পর যদি আপনি খেতা খেতে ঘুমায় থাকতেন, আল্লাহ বলতো বাড়ির সুদ্ধা সব ভেঙে গেলাম। আল্লাহর ভাঙতে মনে হয় বুলডোজার দিয়ে 3 মাস লাগবে।